গুড মর্নিং গাইস। তো ঘুম থেকে উঠে গেছি। আজকে তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করব। খুব গরম পড়েছে, তাই তোমাদের সাথে চলো আমার ডেলি ব্লগ। ফার্স্ট এই যে ব্রাশ করার পালা, মুখটা একটু ব্রাশ করে নিই। সকালে উঠে সবাইকেই ব্রাশ করতে হয়, তো চলো ব্রাশ ফ্রাশ করি, তারপরে আজকের আমার ডেলি ব্লগ তোমাদের দেখাই। তোমরা দেখো আমি সারাদিন কী কী করি। তারপরে এই যে আমার ঘরে একটু গাছে জল দিয়ে দেওয়া, ছোটো ছোটো টবগুলো, এগুলো সব তোমার দাদাভাইয়ের নেওয়া। আমি শুধু এই জলই দিই, তোমার দাদাভাই নিয়ে আসে এই গাছগুলো, ওর খুব পছন্দের গাছ এগুলো সব। আরও ঘরে আছে গাছগুলো, ওই নিয়ে আসে গাছ, আমি এসব নিয়ে আসি না, ওই নিয়ে আসে গাছ। ওর এগুলো খুব শখের জিনিস। তো এই যে এই দুটো গাছ, এই দুটো গাছ কি বাম্বু গাছই বলে অ্যাকচুয়ালি, আমি জানি অতটাও ঠিক নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও। তো এই গাছগুলো একটু জল দিয়ে দিলাম, এগুলো ঘরেই থাকে, আর ওইগুলো তো বারান্দায় আছে। এই যে মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, মাম্মামকে এবারে ওর দিদা বাড়ি দিয়ে আসবো। আমার বাপের বাড়ি হচ্ছে এই সামনেই, তো ওই জন্য মাম্মামকে দিয়ে আসি, এসে আমি বাড়ির সমস্ত কাজগুলো করি। মাম্মাম মায়ের কাছেই থাকে বেশিরভাগটাই। এই এখন দিয়ে আসবো, এসে তারপরে ঘরের রান্না বান্না আছে, তোমার দাদাভাইরা আবার একটার সময় খেতে আসবে দুপুরে কাজে গেছে সকালে, ওই জন্য দাদাভাইয়ের সাথে।
তো মায়ের বাড়ি এসে দেখছি তো কেউ নেই, ফাঁকা। তারপরে মনে পড়লো যে বোনের খেলা আছে শনিবার দিন, ওখানে খেলতে যায়, তো ওখানেই গেছে, ভুলে গেছিলাম আমি। তো চলো এখন মাম্মামকে খাওয়াবো, তো দেখি মামাকে খাওয়ানোর সময় তোমাদের সাথে কথা বলছি। এই যে এখানটা মামামের দুধ গরম করে নিয়ে চলে এসেছি, আর এই যে বিস্কুট, এখন ও দুধ বিস্কুট খাবে। আর তোমাদের মাম্মাম এই যে বসে আছে, এখন ওকে কার্টুন চালিয়ে তারপরে ওকে খাওয়াতে হবে, নাহলে ও খাবে না, কার্টুন দেখবে তাহলেই খাবে, তাই তো মাম্মাম? তাই তো? এখন রেগে আছে আমার ওপরে, কার্টুন দিইনি। টাটা করো, টাটা করো, টাটা করো। প্রচণ্ড রেগে আছে আমার ওপর, কার্টুন দেখবে তারপরে খাবে। তো চলো মাম্মামকে খাইয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো মামামকে খাইয়ে বাড়িতে রেখে এলাম মায়ের কাছে। তো এবার আমি যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে গিয়ে এবারে রান্না করবো, তার আগে বাজার করতে হবে। যা রোদ, এই রোদের মধ্যে কে বেরোয় বাইরে। চলো বাজার টাজার করে রান্না করে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
হাই গাইস, এতক্ষণ ধরে রান্না করছিলাম, দেখো পুরো ঘেমে স্নান হয়ে তো আজকে কী কী রান্না করেছি, আজকে রান্না করেছি এই দেখো ভাত, এটা হচ্ছে টক ডাল, আলু ভাজা, শাক ভাজা, আর এটা হচ্ছে কুমড়ো দিয়ে ছোলা, মানে এটাকে কুমড়োর ছক্কা বলে আর কি। আর হচ্ছে এটা হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা। আজকের আমাদের এই মেনু হয়েছে। তো কোনো স্নান টান কিছু হয়নি, তো স্নান টান করে তারপর ব্লগটা আবার তোমাদের সাথে কন্টিনিউ করছি। ওকে, বাই।
তো ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর এই ছিল আমার ডেলি ব্লগ। তো সারাদিন আমি এই কাজ বাজই করে থাকি। তো তোমাদের সাথে শেয়ার করলাম আমার ডেলি ব্লগ। তোমরা আর কী ধরনের ভিডিও দেখতে চাও আমার কমেন্টে জানিও। আর এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।